স্লগওভারে ছক্কা হাঁকাতে যাচ্ছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। জেলে বসে নিজস্ব ক্যারিশমায় পিটিআই সমর্থিতদের জিতিয়ে নিয়ে আসার পর প্রতিদ্বন্দ্বী সেনা সমর্থিত নওয়াজ শরীফকে টেক্কা দিতে বিলাওয়াল ভুট্টো জারদারি দল পাকিস্তান পিপলস পার্টি পিপিপির সাথে জোট বেঁধে সরকার গঠন করতে যাচ্ছেন দণ্ডিত এই পিটিআইয়ের শীর্ষ নেতা। কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরার ইনসাইড স্টোরি অনুষ্ঠানে এই তথ্য জানান পিপিপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হায়দার জামান কুরেশি। গত বৃহস্পতিবার আটই ফেব্রুয়ারি পাকিস্তানে জাতীয় পরিষদ এবং প্রাদেশিক পরিষদের ভোট গ্রহণ হয়, কিন্তু ফল প্রকাশে স্বাভাবিক সময়ের চেয়ে অনেক বিলম্ব হয়। গত তিন দিন ধরে নির্বাচনের ফলাফল ঘোষণা করে দেশটির নির্বাচন কমিশন। রোববার সম্পূর্ণ ফলাফলে দেখা যাচ্ছে কোনো দলই সরকার গড়ার মতো একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এই পরিস্থিতিতে সরকার গড়তে জোট গঠনের বিকল্প নাই। সে প্রেক্ষাপটে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে আছে পিটিআই সমর্থিত প্রার্থীরা। দলটির নেতৃত্বে সর্বোচ্চ সাতানব্বই জন জয়ী হয়েছেন। জাতীয় পরিষদের দুইশো ছেষট্টি আসনের মধ্যে দুইশো পঁয়ষট্টি আসনে ভোট গ্রহণ হয়েছে। এর মধ্যে একটি আসনের ফল স্থগিত হওয়ায় মোট ফলাফল পাওয়া গেছে দুইশো চৌষট্টি আসনের। এতে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি আসনে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। এদের মধ্যে পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই সমর্থিত সাতানব্বই জন জয় পেয়েছেন। একক দল হিসেবে সবচেয়ে বেশি ছিয়াত্তরটি আসনে জয় পেয়েছে পিএমএলএন, চুয়ান্নটি আসন পেয়েছে পিপিপি। এছাড়া অন্যান্য দল ও প্রার্থীরা পেয়েছেন সাঁইত্রিশটি আসন। ভোটের সমীকরণ বলছে সরকার গঠনের জন্য পিপিপির সমর্থন যে কারোর জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন অবস্থায় পিপিপি নেতা হায়দার কুরেশি বলেছেন, তারা সরকার গঠনে স্বতন্ত্র প্রার্থী এবং সমমনা দলগুলোর সঙ্গে জোট গঠনের বিষয়টিকে প্রথমে বিবেচনা করবেন। এক্ষেত্রে তারা পিএমএলএনকে বিবেচনা করছেন না। প্রিয় ভিউয়ার্স, শেষ পর্যন্ত পাকিস্তানের সরকার গঠনে কি ঘটবে তা জানতে আরও অপেক্ষা করতে হবে দেশটির জনগণকে। এমন পরিস্থিতিতে ইমরান খানের জন্য জোটবদ্ধ হয়ে সরকার গঠন কতটা জরুরি বলে মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।